আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। কূটনৈতিক দিক দিয়ে দেখতে গেলে বাংলাদেশের এবার পাশ ফিরে শোয়ার সময় হয়েছে। মানে বাংলাদেশ তো চিত হয়ে শুয়েছিল, এবার পাশ ফিরতে চলেছে। মানে আমেরিকার এখন যা অবস্থা, তাতে বলা যায় ফাটা বাসে আটকে গেছে আমেরিকা। বাইডেন যাওয়ার আগে দুটো কীর্তি করে গেছিলেন, এক হচ্ছে ইউক্রেনের যুদ্ধ, আর এক হচ্ছে ডোনাল্ড লু আর পিটার হাসকে দিয়ে বাংলাদেশটাকে অস্থির করে দেওয়া, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে। এখন এই দুটোই আমেরিকার কাছে এখন বাঁশ হয়ে গেছে। এক তো ভারতের দিক দিয়ে কোনো রকম মানে সহযোগিতা না পেয়ে, ভারতের সঙ্গে কথা না বার্তা না বলে একতরফা যে ডিসিশনটা নেওয়া হয়েছিল, সেটা যে একবারে ফায়ার ব্যাক করবে, সেটা আমেরিকার ডিপ স্টেট, সিআইএ কেউ বুঝতে পারেনি। আর দ্বিতীয় হচ্ছে এই যে ইউক্রেনের যুদ্ধটা, রাশিয়া যেটা এত লম্বা টেনে যাবে এবং একের পর এক জায়গা, পাঁচটা অঞ্চল, পাঁচটা শহর দখল করে নেবে এবং ইউক্রেনকে কোণঠাসা করে দেবে, সেটাও আন্দাজ করতে পারেনি। ফলে ট্রাম্প যখন ক্ষমতায় বসলেন, ট্রাম্প দেখলেন যে আমি যদি এই যুদ্ধটা থামাতে পারি এবং যদি বিশ্বে একটা শান্তি আনতে পারি, তাহলে পরে আমার নোবেল প্রাইজ তো একেবারে মানে বাঁধা রয়েছে। উনি অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত ইউক্রেন তো পারলেন না, অদ্যাবধি হয়নি। গতকালের মিটিং নিয়ে আলাদা ভিডিও করব কালকে সকালবেলা। এরা রয়ে গেল তাহলে বাকি বিশ্বের আজারবাইজান আর আর্মেনিয়ার যুদ্ধ, সেটা তিনি সাময়িকভাবে রদ করেছেন, সেটাও কিন্তু পজ আছে। ভারত পাকিস্তানের যুদ্ধ, সে তো আপনারা জানেন দুই ডিজিএমও লেভেলে কথাবার্তা হয়ে পজটা হয়েছে। উনি সেটার ক্রেডিট নেওয়ার জন্য মাঠে নামিয়ে উনত্রিশ বার চেঁচিয়ে দিলেন যে আমি যুদ্ধ থামিয়েছি। এখনো বলে যান, এখন বন্ধ হয়েছে, ইদানিং বন্ধ হয়েছে। এখন তার জন্য এখন মুনিরকে ডেকে বাড়িছে, ডেকে বাড়িছে, তু হোক, তু তো মেরা কুত্তা হ্যায়, তেরে কো পয়সা দেতা হুঁ, তু ভোগ। মুনিরও চেঁচিয়ে যাচ্ছে।
আমরা পরমাণু সম্পন্ন দেশ, আমরা যদি ক্ষতিগ্রস্ত হই, ডুবে যাই, তাহলে অর্ধেক পৃথিবী ডুবে যাবে। নানান রকম প্রশ্ন হচ্ছে। এবার বাংলাদেশ নিয়ে কি করবে? বাংলাদেশের যে অস্থিতিকর পরিস্থিতি এখন হাতের বাইরে চলে গেছে। মোহাম্মদ ইউনূস তিনি সম্পূর্ণ ব্যর্থ। ডিপ স্টেটের খেলা তিনি ধরতে পারেননি, ডিপ স্টেট কি চাইছে তাও তিনি আন্দাজ করতে পারেননি। উনি শুধু টাকা গুনে গেছেন, নিজের ফায়দাটা দেখে গেছেন, ডিপ স্টেটের টাকাটি পকেটে ঢুকিয়ে এবার নিজের মতো উনি দেশ শাসন করে বাংলাদেশের আরো বারোটা বাজিয়ে দিয়েছেন। এখন শেষ পর্যন্ত তাহলে কি হবে? তাহলে ইউক্রেনকে সামলাতে হবে, আর এদিকে বাংলাদেশটা।